আসসালামু আলাইকুম। শিবু ভাই আইসেন প্যাকেজ অর্ডার দেওয়াত, ইফতার প্যাকেজ। ভাই সাহেব, খুব আছে, আপনি কয়টা নিতা?
আপনারা এখানে কয়টা প্যাকেজ আছে?
আমরা এখানে 100 টাকা একটা প্যাকেজ আছে। এটা মানে ডিম আছে, ফুট আছে, আখনি আছে, চানা আছে, পেঁয়াজি আছে। ওখানে একবারে নিম্নস্তরে মানুষের লাগি, নিম্নস্তরে মানুষের লাগি। আপনার লাখান কইরাম না, নিম্নস্তরে মানুষ যারা, মানে যারা কম টাকায় খাইতে চায়, ওগু 70 টাকা আছে।
আচ্ছা।
বুঝছো নি?
নিচেরটা?
70 টাকা ওগু খাওয়াইতে পারবো। আর ওগু আনারস আছে, তরমুজ আছে, আপেল আছে, আঙ্গুর আছে, ডিম আছে, সালাদ আছে, খাজুর আছে, পানি আছে, পেঁয়াজি আছে, পেঁয়াজু আছে, আলু চপ আছে, শাকের বড়া আছে, বেগুন চপ আছে, সালাদ আছে, আলু চপ আছে। ও পুরাটাই আপনি তিনোটাই ভাইয়া 150 টাকা। ওখানে আপনি কোন চয়েস করুক, আপনি কোনটা নিবেন?
150 টাকাটা নিতাম বাবা, 150 টাকার মাঝে আমার ডিম বাদ দিলাইবা, পানি বাদ দিলাইবা, পানি ডিম এবং পানি বাদ দিয়া, মানে কত টাকা যায় আপনি কউক্কা?
পাগল কাস্টমার নষ্ট করাইল না বা।
ভাই, বাজেট কম বুঝছেন নি?
এটা ক্যাটালগ।
বুঝলাম তো বাবা।
এটা ক্যাটালগ। এটা আমাদের নির্ধারিত রেট একটা দেওয়া হয়ে গেছে। বুঝছি। এখানে নো ডিসকাউন্ট, নো ওটা লামানি, নো ওটা লামানি, কোনো লামানি হইতো না। ওটা নিলে ওটা ডিম দিয়ে ওটা দেওয়া হইব, ওটা থেকে ডিম লামানি হইতো না। ও প্যাকেজ নিলে এটা পানি দেওয়া আছে, ডিম দেওয়া আছে, যেইলা প্যাকেজ আছে ওগুলো নিতে হইব। আপনার চয়েস হয়নি, চয়েস হইলে আপনি অর্ডার করুক, তার দাও কর। কোনটা নিবা অর্ডার করুক।
ভাই, আমি 150 টাকা তো কইলাম না, তো দুইটা ছাড় দিয়ে আপনি ধরুক, হ্যাঁ?
আদর গিলা কাস্টমার খান থেকে আইছে।
দুইটা বাদ দিয়ে আপনি এটা হইলে কত করে টাকা যায়?
কোনটা বাদ দিতাম?
ও তো ডিম বাদ দিলে ওকার পানি
বাদ দিলেও 150 টাকা, বাদ না দিলেও 150 টাকা, পুষায়নি?
না ভাই, এই মেলা তো আমার হুশে নাই, বাজেট আমার কুলায় না।
তা আপনি নিম্নস্তরের প্যাকেট নিন না
না, না, এটা হইতো না। আমার এটার মাঝে আপেল থাকতে হইব, আনারস থাকতে হইব, এবং তোমার ডিম থাকতে হইব, তরমুজ থাকতে হইব, মানে এটা তো আমার হইতো না, আমি ওটা নিতে হইব।
তো ওটাও থাকতে হইব, তা আপনি ওই আবার ডিম আলাইতাম, যত আলাইতাম, বুঝছো কম?
ওটাই দিলাম রে ভাই, ডিম আর তো বাদ দিলাম, পানি বাদ দিলাম।
ডিম আর পানি বাদ দিয়ে 30 টাকা নিবে, 130।